সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল আটটা। তিন দিন হলো বোনের বাড়ি এসেছি, আজকে বাড়ি যাওয়ার সময় এসে গেছে। সকালবেলা স্কুল থেকে গাড়ি ফোন করছিল, না বলে দিয়েছিস কাল থেকে যথারীতি আবার স্কুলে যাবে। আর ঘুম থেকে উঠে দেখো মাথা ভর্তি একদম তেল মেখে নিয়েছি, কারণ মাথা ভীষণ ব্যথা করছিল ওই কারণে। মেয়ে রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে। বোন স্কুলে গেছিলো মেয়েকে দিতে, এইমাত্র আসলো। এখন শরবত করছে, কিছু খাচ্ছি না, বাড়ি গিয়েই খাবো, কারণ আজকে সোমবার নিরামিষ।
আমরা তো পুরোপুরি রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, কিন্তু দেখো এখন একটুখানি লিপস্টিক লাগাচ্ছে। আর বোন এসে বলছে কি এত সকাল সকাল না গেলে হতো না, একটু খাওয়া দাওয়া করে গেলে ভালো হতো, ওটাই বলছিল।
সাইডের চেনটা টানো। আসার সময় পুরো ব্যাগটা খালি ছিল, যাওয়ার সময় ব্যাগ পুরো ভর্তি, কারণ শীতের পোশাকগুলো পরে আসছিলাম।
এটা খুলে দাও।
আর এখন যাওয়ার সময় তো সব খুলে দিতে হচ্ছে, কারণ বাইরে যা রোদ। কেন ইয়েটা পরলি নি কেন?
কি হলো, হেয়ার পিনটা ভেঙে গেল নাকি?
<laughs>
সোয়েটার কি পরবো মা?
না, আর সোয়েটার পরতে হবে না, বাইরে প্রচুর রোদ, সোয়েটার ব্যাগে পুরে দিছি। হায়, ও আবার সোয়েটার আছে, তুই সোয়েটার পরে যাবো? তোমার ঘড়ি কোথায়?
মেয়ে কিন্তু আজকে অনেক বায়না করছিল যে বিকেলে যাবে বলে, কিন্তু কি বলতো আজকে একটা দরকার আছে বাবার, যার কারণে এত সকাল সকাল আমরা বেরিয়ে গেছি, মানে বেরিয়ে যাচ্ছি। কেউ কিন্তু আমরা কিছু খাইনি, শুধু শরবত এক গ্লাস খেয়েছি। তোমাদের দাদাভাইও ব্রাশ করেছে, মেয়েও ব্রাশ করেছে, আর আমিও ব্রাশ করেছি। দিয়ে এক গ্লাস করে শরবত খেয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। বোন তো অনেকবার করে বলছিল যে বিকেলে যাও বিকেলে যাও, আর আমার ভাগ্নি তো আসার সময় অনেক কান্না করছিল। টাটা, সবাইকে টাটা বলে দিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আর এত সকাল সকাল বেরিয়েছি, দেখো আজকে ওয়েদারটাও ভালো নয়। আজকে সকালবেলা হচ্ছে ভীষণ পরিমাণে কুয়াশা হয়েছে, মানে বোনের বাড়িতে তো রোদ ছিল, যত আমাদের বাড়ির কাছাকাছি আসছি তত দেখছি কুয়াশার পরিমাণটা বেশি হয়েছে। আর অনেক সকালে আমরা বেরিয়েছি বলে পুরো বাজার দোকানপত্র বেশিরভাগই বন্ধ রয়েছে, আর রাস্তায় লোকজনের আনাগোনাটাও কিন্তু অনেকটা পরিমাণে কম। আমি তোমাদের দাদাভাইকে বলছি এখন হয়তো সবাই ঘুম থেকে উঠছে, আর আমরা দেখো মানে বাড়ি যাচ্ছি। অনেকে যারা জানে না তারা দেখলে হয়তো বলবে আমরা কুটুম বাড়ি যাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে, ওটাই বলছি। আর আমরা মানে দুজনে হাসাহাসি করছিলাম, আমরাও বাড়ি যাচ্ছি আর এরা দেখো টিউশন পড়তে যাচ্ছে। আর রাস্তায় যা বেরিয়েছি মানে ভীষণ পরিমাণে খিদে লেগে গেছে, আমার থেকে বেশি আমার মেয়ের লেগেছে খিদে, কারণ ও বাইরে বেরালেই সবসময় বলতেই থাকে মা আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আজকে শুধু সোমবার বলে মানে দোকানদানি খোলা ছিল না বলে কোনো রকম ভুলিয়ে ভালিয়ে ওকে রাস্তা পুরো রাস্তাটা নিয়ে এসেছি। তারপরে আসার পর এই জায়গাটায় মানে এত পরিমাণ ফলের দাম কম, এখান থেকে তোমাদের দাদাভাই সবসময় ফল কেনে, আর আত্মীয় স্বজনদের বাড়ি যাওয়ার সময় আমরা এখান থেকেই ফল কিনে নিয়ে যাই। তো এখন ফল কিনছি হচ্ছে বাড়ির জন্য নিয়ে যাব বেশ খানিকটা ফল, মানে যখনই ফল কিনতে আসি তখন বেশ খানিকটা ফল নিয়ে চলে যাই প্রায় এক সপ্তাহের মতো। তো ওই জন্যই এখানটায় দাঁড়ালাম। এখানে কমলা লেবু, কলা, খেজুর, তারপরে হচ্ছে আঙ্গুর। আর আমার মেয়ে হচ্ছে কিউই ফল খেতে চাইছিলো, কিন্তু একটা ফলের দাম বলছে পঞ্চাশ টাকা, এই জন্য নিলাম না। তারপরে একটা তেঁতুল হয় না বিদেশি তেঁতুল, ওটা আমার ভীষণ মানে নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এতটুকু প্যাকেটটা হাতে নেওয়ার পর দেখলাম এইটুকু ছোট্ট প্যাকেটটা তার দাম নাকি বলছে দেড়শো টাকা। শুনেই আমার হয়ে গেছে। আর এমনিতেই অনেক টাকার ফল কেনা হয়ে গেছে, এখন ফলগুলো মানে বেছে নিয়ে নিয়েছি। তারপরে এখন দেখো সবার শেষে আঙ্গুরটা নিচ্ছি, এটা ওজন হলেই যা যা ফল নিয়েছি সমস্ত কিছু এখন মানে একটা বড় পেপারের মধ্যে প্যাকিং করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই হচ্ছে অনলাইন পে করে দিয়েছে, কারণ পাশে এত ক্যাশ ছিল না, যেটুকু ক্যাশ ছিল সেটুকুই আত্মীয় স্বজনদের বাড়িতে গিয়েই তারপরে মেলা ঘুরতে গিয়েই শেষ হয়ে গেছিলো। হ্যাঁ
কি আছে?
দিছ।
কোথায় দিতে বলো না।
হুম আজকের ব্যাপারটা পুরো একদম অন্যরকম হয়েছে, মানে ঘুম থেকে উঠেই হচ্ছে বাড়ি চলে এসেছি। যাওয়ার দিন তো একদম সন্ধে ছাড়া বেরাতেই পারছিলাম না, ওর বাড়িতে গেছি পুরো সাতটার সময়, আর আসার দিন দেখো মানে কি বলবো, বলতে গেলে সকাল সাতটা হয়নি বাড়ি চলে এসেছি, এইরকম ব্যাপার। মানে যা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে হচ্ছে চোখ মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে চলে এসেছি। আর সকালবেলা উঠে স্নানও করা হয়নি, তো ওই জন্য বাড়ি আসার পর জানো তো স্নান করলাম। স্নান টান সেরে যে সমস্ত জামা কাপড় ছিল না সবার আগে ওগুলো আগে সাবান দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের মেয়ের, আমার নিজের, এই করে প্রায় দু বালতি মতো হচ্ছে জিনিসপত্র বেরিয়েছিলো, ওগুলো সব সাবান দেওয়ার পরে ব্রাশ করে স্নান টান সেরে এখন এই যে আসলাম বাড়ির পুজোটা করতে। কারণ শাশুড়ি মায়ের আজকে স্কুলে নেমন্তন্ন রয়েছে, ওই যে সরস্বতী পুজোর খাওয়ানোটা বাকি ছিল আজকে হচ্ছে ওটাই হবে, কারণ সমস্ত স্কুলে হয়ে গেছে। মেয়ে যে হচ্ছে কেজি স্কুলে পড়তে যায় ওখানেও হয়ে গেছে, এই প্রাইমারি স্কুলে শুধু হচ্ছিল না, ওই কারণেই আজকে হচ্ছে ওর মানে খাওয়ানোটা হবে। ওই কারণে মায়ের আর মেয়ের দুজনের নেমন্তন্ন রয়েছে। আর বাবা হচ্ছে একটা কাজে তো বেরিয়ে যাবে তোমাদেরকে বলছিলাম, ওই কারণে বাবাও বেরিয়ে গেছে। আর বাবা ওই বাইরেই খাবে, খাবো মাত্র তোমাদের দাদাভাই আর আমি। এমনিতেই শরীরটা ভালো নয়, মানে ওদের বাড়িতে গেলে জানি না কেন আমার শরীরটা খারাপ হয়ে যায়, ঠান্ডা লাগা হাঁচি সর্দি তো আছে, তাছাড়া মানে অ্যাসিডিটি করেছে, ওই জন্য কিছু ভালো লাগছে না। ওই কারণে সিম্পল রান্নাবান্না হবে। তবে এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, শুধু ব্রাশ করেছি, স্নান করেছি, তারপরে এই যে পুজো করতে এসেছি। পুজো টুজো সেরে হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। আর মা তো অলরেডি স্নান টান সেরে নিয়েছে, মেয়েও স্নান সেরে নিয়েছে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে হচ্ছে রান্না বান্না করবো। বাড়িতে অল্প কয়েকটা ফুল আছে, তারপরে গাছে দেখছি বেশ খানিকটা মানে বেশ অনেকটাই জবা ফুল ফুটেছে। তবে সব কটা ফুল তুলবো না, কয়েকটা ফুল যেটুকু লাগে আমার সেটুকুই তুলবো। আর জানো তো মানে সকালবেলা এত কুয়াশা পড়ছিল আর হালকা হালকা বৃষ্টি হওয়ার কারণে দেখো মানে আমাদের তুলসী মঞ্চর মাটিগুলো অনেকটা পরিমাণে মানে নেমে গেছে, কারণে তুলসী মঞ্চটাকে কেমন যেন একটা দেখাচ্ছে দূর থেকে।
ওই।
তো যাই হোক, মোটামুটি তুলসী মঞ্চটা ভালো করে লেপে নিয়েছি। তারপরে দেখো জবা ফুলগুলো গাছ থেকে তুলে নিয়ে এসেছি। যতগুলো ফুল আমার মানে ফুলের ঝুড়িতে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত গাছে কিন্তু তার থেকেও বেশি ফুল রয়েছে। আর ওই একটা গাছের জবা ফুল দিয়ে আমরা তিন বাড়ির লোকজন পুজো করি, মানে আমার বাড়িতে করি, বড় মার বাড়িতে করে আর কাকিমার বাড়িতে করে। ওই জন্য আমি যখন ফুল নিয়ে আসি ওদের জন্য রেখে আসি, বা ওরা যখন নিয়ে আসে আমার জন্য রেখে আসে। কোনো কোনো সময় আমরা আবার তুলে নিয়ে এসে ভাগাভাগি করে নিই। তবে আজকে আমি রেখে এসেছি ওদের জন্য। তো ফুলটা আগে এখানে রেখে দিয়ে গেলাম। তারপরে হচ্ছে এই যে দেখো প্রদীপ আর হচ্ছে মানে ঠাকুরকে যে খেতে দেই ওই থালাটা ধুয়েছিলাম, থালাটা এখন ঘরে রাখতে যাচ্ছি আর ধূপটা জ্বালাতে যাচ্ছি। আজকে শত চেষ্টা করেও গাছ থেকে একটাও বেলপাতা পাড়তে পারলাম না, কারণ এত উঁচুতে বেলগাছ আমার হাতই পায় না। মাঝে মধ্যে একটা বড় লাঠি নিয়ে গিয়ে মানে বেলপাতা পেড়ে নিয়ে আসি, দিয়ে পলি পেপারে করে ভালো করে মুড়ে রেখে দিই, চার পাঁচ দিন ধরে পুজো করি। কিন্তু আজকে আর সময় হলো না, আর পারতেই পারলাম না। ওই কারণে হচ্ছে তুল শুধু হচ্ছে তুলসী পাতা দিয়ে আজকে পুজোটা সারবো। আর তুলসী গাছ তো আমাদের মানে তুলসী মঞ্চের কাছেই বেশ খানিকটা গাছ হয়েছে, অনেক কটা গাছ হয়েছে, ওখান থেকেই পাতাটা তুলে এই যে দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। এবার হচ্ছে পুজোটা করব। আর দেখো ধূপ তো ঘর থেকে জ্বালিয়ে নিয়েই এসেছি, তখন যে ঠাকুরের থালা বাসন রাখতে গেছিলাম তখনই ঘর থেকে ধূপটা জ্বালিয়ে নিয়ে এসেছি। আর কয়েকদিন আগে মা হচ্ছে এই মনসা ঠাকুরের টবটা নিচে নামিয়ে দিয়েছে, কারণ তুলসী গাছটা মনসা গাছের জন্য বাড়তেই পারছিল না, ওই কারণে নিচে নামিয়ে দিয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, আমি এখন পুজোটা করে নিই, তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা আর বেশি বড়ও করবো না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবাইকে নিয়ে খুশিতে থাকো। চলো সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।